আসসালামু আলাইকুম মাসুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। যে আমার ভিউয়ার্স যারা আছে ভাই, তারা এসি দেখতে চায়, ঠিক আছে?
জি জি
সিঙ্গার এসিতে হট অফার আছে নাকি?
জি জি, সিঙ্গার এসিতে।
তা আজকে আপনি আমাদের এসি সম্পর্কে একটু বলবেন। সিঙ্গারের যে ইনভার্টার এসি আছে, এটার ওয়ারেন্টি, সার্ভিস, তারপরে কিভাবে কাস্টমাররা পারচেস করতে পারে, এটার সুবিধা অসুবিধা সব কিছু আমাদেরকে বলবেন ভাইয়া।
হুম হুম।
আর এটা কাস্টমাররা কিভাবে পারচেস করতে পারবে এটাও আমাদেরকে জানাবেন। সো আপনি আমাদেরকে আজকে প্রথমে কোন এসিটা দেখাবেন ভাইয়া?
আচ্ছা, আমরা আজকে দেখাবো সিঙ্গারের ইনভার্টার এসি।
সিঙ্গারের ইনভার্টার এসি।
সিঙ্গারের ইনভার্টার এসিতে খুব বাম্পার অফার চলতেছে। আমরা প্রথমে দেখাবো 1 টন, উপরেরটা দেখেন, এটা হলো 1 টন এসি আমাদের ইনভার্টারের মধ্যে।
জি, এটা মনে হয় 1 টন এসিও।
5 বছরের কম্প্রেসর ওয়ারেন্টি পাবেন, 3 years all part service warranty. বাংলাদেশে একমাত্র সিঙ্গারে যেটা করে থাকে 3 ইয়ার্স অল পার্টস ওয়ারেন্টি, যেটা বাংলাদেশে একমাত্র সিঙ্গারে দিয়ে থাকে।
ভাই, এটা কি গ্যাস ব্যবহার করছে ভাইয়া?
এটাতে অত্যাধুনিক গ্যাস R32 gas ব্যবহার করা হয়েছে, গ্রিন ইনভার্টার।
জি,
আর আমাদের এটাতে 4টা প্রযুক্তি আছে। এটাতে রয়েছে সেলফ ক্লিন, আপনারা দেখতেই পাচ্ছেন এটা অটোমেটিক সেলফ ক্লিন হওয়ার ক্ষমতা রয়েছে, হ্যাপা ফিল্টার রয়েছে। হ্যাপা ফিল্টার থাকার কারণে এটাতে মনে করেন যে যাদের অ্যাজমা জাতীয় সমস্যা আছে তাদের ক্ষেত্রে একটা খুব সুবিধাবাদী ইয়ে করে। আর তারপরে রয়েছে আমাদের এটাতে ফাস্ট কুলিং, দ্রুত দ্রুত, হ্যাঁ, জন ফলো রয়েছে,
ফাস্ট কুলিং মানে দ্রুত রুম ঠান্ডা হয়ে যাবে। তারপর হচ্ছে জোন ফলো, রুমের ভিতর যে কয়জন লোক থাকবে সেই অনুযায়ী সে ঠান্ডা প্রোভাইড করবে।
ঠান্ডা প্রোভাইড করবে। আর 4 in 1 filter, এটার জন্য বাতাসটা আরো ফ্রেশ বের হবে।
জি,
তারপরে রয়েছে আমাদের আরেকটা দেখেন, এটার পরে
সো ভাইয়া 1 টনের প্রাইসটা একটু বলেন ভাই আমাদেরকে,
এক টনের প্রাইস, আপনি এদিকে আসেন, এটা রেগুলার প্রাইস হলো 69,990 টাকা, কিন্তু যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট রয়েছে।
তাদের জন্য কত টাকা থাকবে এখন একটু বলে দেন শুনি।
এই মনে করেন 58,000, মনে করেন 58,000, 70 থেকে 58, 12,000 টাকা ডিসকাউন্ট রয়েছে, 12,000 টাকা ডিসকাউন্ট রয়েছে।
58,000 টাকা। জি, 12,000 টাকা ডিসকাউন্ট। এটা ওয়ারেন্টি কতদিন পাবে ভাইয়া?
3 ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি পাবেন আর 5 বছরের কম্প্রেসর ওয়ারেন্টি।
আর কম্প্রেসার ওয়ারেন্টি পাবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কাস্টমাররা পারচেস করতে পারবে না?
জি জি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ করলে, স্ক্রিন দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ, আর কাস্টমার যারা নেবে ভাইয়া, এটা সার্ভিস বছরে কি দুইবার পাবে না?
আর যতবার খুশি আপনাদের,
হ্যাঁ, যতবার খুশি ততবার সার্ভিস পাবে না?
যতবার খুশি আপনাদের ততবার পাবেন। যে কোনো সময় জাস্ট একটা সার্ভিস কল, আপনার সার্ভিস লোক আপনার বাসায় যাবে।
জি, আর গাইস এটা হচ্ছে আপনার, আমি হয়তো জানি এটা সম্পর্কে, আমি দেখছি এটা 65% বিদ্যুৎ সেভ করে, এটা ইনভার্টার সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ, 65% বিদ্যুৎ বিল সেভ করে ইনভার্টার।
জি, এটা পারচেসের সিস্টেম হলো ইএমআই এবং ক্যাশে।
ইএমআই ক্যাশে করা যাবে, ইএমআই ক্যাশ।
হ্যাঁ, সো আমরা দ্বিতীয় যে এসিটা দেখবো এটা হচ্ছে 1.5 টনের এসি,
আবার 1.5 টনের এসি এটা আমাদের 1.5 টনের এসি দেখেন, মডেল হলো 18 সিভিআর। এটাও সেম 5 বছরের ওয়ারেন্টি থাকবে, কম্প্রেসর ওয়ারেন্টি, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি সেম। এটা তো আমাদের R32। আমাদের কিন্তু সব এসিতে বর্তমানে সব থেকে লেটেস্ট গ্যাস, এটা R32 গ্যাস ব্যবহার করা হয়েছে।
32 গ্যাস ব্যবহার করে। জি
আপনারা জানেন যে R32 সব থেকে লেটেস্ট গ্যাস, এটার সুবিধা অনেক রয়েছে, এটার কারণে বিদ্যুৎ বিলও অনেক কম আসে। আর গ্রিন ইনভার্টার হয়, গাছ গাছালির একটা প্রাণবন্ত বাতাস দিয়ে থাকে।
হ্যাঁ, প্রাকৃতিক যে ন্যাচারাল যে বাতাসটা আছে এসি থেকে, সেই বাতাসটা পাবে কাস্টমার।
এটা তো আমাদের সেম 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 মডেল রয়েছে, সেলফ ক্লিন, হ্যাপা ফিল্টার সবকিছু সেম রয়েছে। এটাতে আমাদের রেগুলার প্রাইস হলো, একটু দামটা দেখাই, 94,990 টাকা, মানে 95,000 টাকা। কিন্তু যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য এটা তো রয়েছে বাম্পার অফার, এটা তাদের জন্য লাগবে মাত্র 78,000, মাত্র 78,000 টাকা, একবারে বাম্পার অফার।
জি জি
এটাতে তাহলে আমরা দিলাম মোটামুটি 17,000 টাকার মতো ডিসকাউন্ট।
জি জি।
তারপর আমরা দেখাবো
নেক্সট আমরা যেটা দেখবো সেটা হলো 1.75 টন।
1.75 টন, 1.8। এই যে আমরা দেখতে পাচ্ছেন সেম, এটা তো আপনারা পাচ্ছেন 5 বছরের কম্প্রেসর ওয়ারেন্টি, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আপনাদের বাসায় সার্ভিসের জন্য আমাদের লোক যাবে, ফ্রি ইনস্টলেশন পাবেন, প্রতিটাতেই আপনারা ফ্রি ইনস্টলেশন পাবেন, বাংলাদেশের যে প্রান্তে নিন ফ্রি ইনস্টলেশন পাবেন।
সো গাইস, আপনারা শুনলেন যে মাসুম ভাই বললো আপনারা এসিটা পারচেস করার পরে যখন আপনাদের বাসায় যাবে, সিঙ্গার কোম্পানি থেকে সার্ভিস সেন্টার থেকে লোক পাঠাবে, এটা ফ্রি ইনস্টলেশন পাবেন, কোনো কস্টিং দিতে হবে না আপনাদেরকে।
জি জি জি,
আর শান্তিনগর আশেপাশে যারা নেবেন ইনশাল্লাহ তাদের জন্য স্পেশাল অফার থাকবে, বা ঢাকার বাইরে থেকে যারা নেবেন এদের জন্য স্পেশাল অফার থাকবে। সো যারা যারা এসি কিনতে চান, কি এসি কিনবেন ভাবছেন, সো আপনারা মানে আর কোনো ভাবনা নাই, আপনারা এখনই সিঙ্গার শোরুমে চলে আসেন।
সিঙ্গার শোরুমে চলে আসুন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ।
আর আমাদের যে নাম্বার দেওয়া থাকবে নাম্বারে আপনারা যোগাযোগ করে আমাদের শোরুমে চলে আসতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানাটা একটু বলে দেন তো মাসুম ভাইয়া।
আমাদের শোরুমের ঠিকানা হলো সিঙ্গার শান্তিনগর টুইন টাওয়ারের পাশে, অপোজিটে রয়েছে ইজি শোরুম আর হিরোহন্ডা শোরুমের অপোজিট, আর সুন্দরবন কুরিয়ার সার্ভিসের একদম সাথে।
পাশে। আর এটার বাইরে যদি কেউ ঢাকার বাইরে থেকে পারচেস করতে চায় কিভাবে পারচেস করতে পারবেন?
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা চাইলে আমরা কন্ডিশনও দিতে পারি কিংবা আপনারা ফুল পেমেন্ট করে নিতে পারেন, যেটা আপনাদের সুবিধা মনে হয়।
সো গাইস, তাহলে আজকে আমরা ভিডিও এখানেই শেষ করতেছি। যদি কারো কোনো তথ্য জানার থাকে তাহলে আমাদেরকে আপনারা নক দিতে পারেন ইমো নাম্বারে বা হোয়াটসঅ্যাপ নাম্বারে। সো মাসুম ভাই আমাদেরকে আরেকটা প্রোডাক্ট দেবে, সেটা হচ্ছে আনকমন প্রোডাক্ট।
সব থেকে আনকমন প্রোডাক্ট দেখাবো,
আনকমন প্রোডাক্টটা একটু আমরা দেখি ভাই, এটা কি প্রোডাক্ট ভাই একটু আমাদেরকে বলবেন এই সম্পর্কে?
এটা হলো আমাদের এয়ার পিউরিফায়ার, বাতাস শুদ্ধিকরণ। এটা একবারে ইউনিক ডিজাইন। সব থেকে বড় কথা এটা রিমোট কন্ট্রোলিং, দেখতে খুব সুন্দর, বাসার সৌন্দর্য বৃদ্ধি করে। আবার এটাতে হ্যাপা ফিল্টার রয়েছে। হ্যাপা ফিল্টার থাকার কারণে যাদের অ্যাজমা জাতীয় সমস্যা আছে বা রুম গ্যাস হয়, সেক্ষেত্রে এটা খুবই প্রাণবন্ত একটা প্রোডাক্ট, খুবই উপকারী প্রোডাক্ট। আর
বিশেষ করে যারা অফিসে মানে স্মোকিং করে, মানে রুমের ভিতরে স্মোকিং করলে স্মোকিং এর গন্ধটা থাকবে না।
স্মোকিং করে
যারা কর্পোরেট অফিসে স্মোকিং করেন, যারা ভিআইপি অফিসার আছেন বা বাচ্চাদের অ্যাজমা জাতীয় সমস্যা আছে বা বয়স্কদের অ্যাজমা জাতীয় সমস্যা আছে, এটা হচ্ছে রুমের ভিতরে থাকবে। এটা আপনার রুমের যে বাতাসটা আছে সেই বাতাসকে সে পিউরিফায়ার করবে।
পিউরিফায়ার করবে। এটা রিমোট কন্ট্রোলিং, দেখতে খুব সুন্দর, ফটোগ্রাম রয়েছে, একবারই ইউনিক একটা ডিজাইন,
হ্যাঁ, এটা রিমোট কন্ট্রোলিং আছে, বা এটা আপনার এয়ার কুলারের মতনও কাজ করে। এটা বাতাসটা খুবই ঠান্ডা বাতাস।
এয়ার কুলারের মতো কাজ করে। এটা বাতাসটা খুবই ঠান্ডা। আবার এটা আরেকটা গুণ হলো, আপনার রুমে যদি এসি থাকে, এসি কিছুক্ষণ চালানোর পর যদি বন্ধ করে রাখেন এসি, তারপর যদি এটা চলে, ঠান্ডাটা রুমের আর্দ্রতাটা তাপটা ধরে রাখতে পারবে, দীর্ঘক্ষণ ঠান্ডা ধরে রাখার ক্ষমতা রয়েছে এটার। এটার দামও খুবই কম ভাই, আসেন দেখান, এটার দাম খুবই কম একবারে। এটা দেখতে খুব সুন্দর, ইউনিক ডিজাইন, যে বাসায় থাকবে মানুষ দেখেই অবাক হবে এটা কি নিয়েছে। তার উপর এটার দাম অনেক কম, এটার দাম মাত্র 15,490 টাকা।
এটা কত প্রাইস? 15,490 টাকা।
জি জি, 15,490 টাকা।
সো যারা যারা পারচেজ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ সিঙ্গার শোরুমে আপনারা এই প্রোডাক্টটা পেয়ে যাবেন,
আর যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য সবকিছুতে আরো স্পেশাল ডিসকাউন্ট রয়েছে
স্পেশাল ডিসকাউন্ট থাকবে। সো মাসুম ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং নেক্সট টাইম আপনারা ইনশাআল্লাহ আরও ভালো ভালো ভিডিও পাবেন। যদি কোনো ভিডিওর মানে রিকোয়ারমেন্ট থাকে অবশ্যই আমাদেরকে বলবেন কি সম্পর্কে আপনারা জানতে চান।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
সো মাসুম ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।